পর্যটকদের জন্য থাইল্যান্ড সবসময় খুব বেশি আকর্ষণীয় স্থান। থাইল্যান্ড শুধু প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকেই নয়, বরং নিজেদের একশো বছর পুরনো সংস্কৃতি ও ঐতিহ্য ধরে রাখার জন্য বেশ বিখ্যাত। পুরনো থাই সংস্কৃতি, বিনয়ী আচার আচরণ এবং তাদের বিশ্বাস বহিরাগতদের কাছে অনেক সময় বেশ অদ্ভুত লাগে, বিশেষ করে পশ্চিমা দেশের অধিবাসীদের নিকট। এ সকল সংস্কৃতি ও ঐতিহ্যের সাথে কিছু কুসংস্কার ও অপার বিশ্বাসী এই থাই জাতি, যা আসলেই চমকে দেওয়ার মতো। একুশ শতকে শিক্ষা এবং প্রযুক্তির উন্নতির ফলে নতুন প্রজন্মে কুসংস্কারগুলোর প্রতি বিশ্বাস কমে গেলেও সমগ্র থাই জাতি সেগুলোর থেকে এখনও পুরোপুরি যায়নি। চলুন আজকে তাহলে থাইল্যান্ডের কয়েকটি কুসংস্কার সম্পর্কে একটু জেনে নিই। বুধবারে চুল কাটা নিষিদ্ধ। এই সম্পর্কে তিনটি কারণ প্রচলিত রয়েছে। যেমন, অতীতে বুধবারকে উন্নতি এবং বৃদ্ধির দিন হিসাবে ধরা হতো। এই দিনে রাজপরিবার এবং বিশেষ সম্মানের অধিকারী ব্যক্তিবর্গ নিজেদের চুল কাটতেন। তাই প্রতি বুধবারের সাধারণ জনগণের চুল কাটা নিষিদ্ধ ছিল। শুধু তাই নয়, একে অশুভ বলে ধরা হতো, কেননা বুধবারে রাজপরিবারের সাথে একই কাজ মানে চুল কাটা, আপনি নিজেকেও তাদের সমতুল্য সম্মানের অধিকার হিসাবে অভিহিত করতে চাচ্ছেন। আরেকটি কারণ হিসাবে প্রচলিত আছে যে প্রতি বুধবারে রাজপরিবারের সদস্যদের চুল কাটার জন্য নাপিতদের রাজপ্রাসাদে নিয়ে যাওয়া হতো এবং এ কাজ শেষ করতে অনেক সময় লাগত, কেননা নাপিতদের অত্যন্ত সূক্ষ্মভাবে ও যত্নের সাথে কাজটি করতে হতো। ফলে এই দিনে সাধারণ কোনো ব্যক্তি নাপিতের দেখা পেত না। অন্য একটি প্রচলিত মত অনুসারে পূর্বে একটি সেলুনে শুধুমাত্র একজন নাপিতই থাকতেন, তাই প্রতি সপ্তাহে তার একটি ছুটি আবশ্যক ছিল। যেহেতু বুধবার সপ্তাহের মধ্যম দিন, সেহেতু এদিন সাপ্তাহিক ব্যস্ততার জন্য অনেকেই সেলুনে আসতেন না, এই জন্য নাপিতেরা এই দিনে ছুটি নিতেন। লেমন গ্রাস দিয়ে বৃষ্টি বন্ধ করা। থাইল্যান্ডে কেউ কেউ বিশ্বাস করেন কুমারী নারীদের বৃষ্টি বন্ধ করার বিশেষ শক্তি রয়েছে। এজন্য একজন কুমারী নারীকে কয়েকটি লেমন গ্রাস দিয়ে বেঁধে লম্বালম্বিভাবে ধান ক্ষেতের মাঝে একটি স্থানে গেঁথে দিতে হবে। এরপরেও যদি অঝোরে বৃষ্টি হয় তাহলে তারা ধরে নিতেন সেই নারী কুমারী নন। থাই সংস্কৃতিতে অনেকে একে প্রকৃতির সহায়তায় নারীর কুমারিত্ব পরীক্ষা করার একটি মাধ্যম মনে করতেন। তবে বর্তমানে এই প্রথার প্রচলন সাধারণত এখন আর দেখা যায় না। কোনো শিশুকে সুন্দর বলা যাবে না। নিজের অজান্তেই আমাদের মন অনেক সময় কোনো শিশুকে দেখে ভালো হয়ে যায়। ফুটফুটে কোনো বাচ্চার চেহারা দেখলে যে আকস্মিক আনন্দ পান তা প্রকাশের জন্য আদর করে শিশুটিকে সুন্দর বলতেই পারেন। তবে থাইল্যান্ডে ভুলেও এ কাজ করতে পারবেন না। সেখানকার বিশ্বাস অনুসারে কোনো শিশুকে যদি সুন্দর বলা হয় তাহলে তা কোনো ভূত বা খারাপ প্রেতাত্মা শুনে ফেলবে এবং তাকে নিয়ে যাবে।
আচ্ছা, সুন্দরের কথা না হয় বাদই দিলাম। আপনি যদি কোনো শিশুকে, বিশেষ করে নবজাত শিশুকে দেখেন, তাহলে বলতে হবে শিশুটি কি অসুন্দর। পর্যটকদের নিজেদের সন্তানদেরকে নিয়ে অনেক এইরকম অদ্ভুত অবস্থায়ও পড়তে হয়। থাইল্যান্ডে অনেকের মতে কারোর নামকরণ করা উচিত মন্দ এবং অপ্রাসঙ্গিক নাম দিয়ে, যেমন ওয়ান মানে মোটা, পু মানে কাঁকড়া ইত্যাদি। বিভিন্ন পশু পাখি দেখে কিংবা তাদের শব্দ শুনে ভালো মন্দ কিছু আশঙ্কা করা। বাইরে বের হওয়ার সময় কোনো টিকটিকি যদি আপনার পেছন থেকে আওয়াজ করে, তাহলে বাইরে গেলে আপনার সাথে খারাপ কিছু হতে পারে, আর সামনে এসে আওয়াজ করলে অবশ্যই ভালো কিছু হতে যাচ্ছে আপনার সাথে। তবে গেকো ইনফ্রাউডারের টিকটিকি গেকো যদি দিনের বেলা জোরে জোরে শব্দ করে, তা কোনো খারাপ ঘটনার আগমন বার্তা হিসেবে ধরে নেওয়া হয়। অবশ্য কোনো বৃহদাকার টিকটিকি যদি, অর্থাৎ মনিটর লিজার্ড আপনার ঘরে আসলে তার সাথে ভালো করে কথা বলবেন, এতে করে আপনার ভাগ্য খুলে যাবে। কিন্তু কিভাবে কথা বললে আপনার ভাগ্য খুলবে তা কারোর জানা নেই। এমনকি কোনো হিংস্র পশু আপনার বাড়িতে ঢুকে গেলে তাবিজ ও ফুল সহ মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করে অত্যন্ত নম্রভাবে পশুটিকে চলে যেতে বলবেন। তবে কথা হলো, আপনার ভাগ্য যদি অত্যন্ত ভালো হয় এবং সময়ের মধ্যে সেই প্রাণী আপনাকে আক্রমণ না করে, তবেই আপনি এই নিয়মকানুন শেষ করতে পারবেন। বাকিটা আপনার ভাগ্য। প্যাঁচাকে থাই জাতি সকলে অভিশাপের প্রতীক হিসাবে ধরে নেন। কারোর বাড়ির ছাদে এবং আগমনকে ভবিষ্যতে আসা বিপদের সংকেত ধরা হয়। এমনকি প্রকৃতির ডাকে কোনো পাখি যদি কারোর মাথার ওপর মলত্যাগ করে, তা অশুভ লক্ষণ হিসাবে ব্যক্ত করবে থাইবাসী। বাড়ির আশেপাশে কোনো মৌমাছি এসে মৌচাক তৈরি করলে তা ধ্বংস করা যাবে না, কেননা মৌমাছিরা অত্যন্ত পরিশ্রমী জীব এবং এটি সবার জন্য মঙ্গল বয়ে আনবে। ঘরের কোনো ব্যাঙের আগমন শুভ ঘটনার সংকেত। আপনার পোষা পাখি রাতের বেলায় জোরে আওয়াজ করার অর্থ হলো আপনি খুব শীঘ্রই কারোর সাথে ঝগড়া করবেন। তাবিজ সব বিপদ থেকে রক্ষা করবে। বেশিরভাগ থাই অধিবাসী বিশ্বাস করেন যে গলায় বা বুদ্ধ পবিত্র তাবিজ পরা থাকলে যে কোনো বিপদ থেকে বাঁচা সম্ভব। এই বিশ্বাস এতটাই দৃঢ় যে এমন অনেক পুলিশ আছেন যারা বুলেট প্রুফ জ্যাকেট এবং ড্রাইভারের সিটবেল্ট পর্যন্ত ব্যবহার করেন না। তাদের মতে এ সকল তাবিজের শক্তি তাদেরকে রক্ষা করবে। এগুলো সাধারণত সোনা, রূপা, এমনকি পাথর দ্বারাও তৈরি করা হয় এবং এতে গৌতম বুদ্ধের চিত্র খচিত থাকে। থাইল্যান্ডে এ সকল তাবিজ কম দামেও পাওয়া যায়, আবার খুব চড়া মূল্যেও বিক্রি করা হয়। যেমন কোনো তাবিজের মূল্য এক লাখ বাট বা তিন হাজার তেত্রিশ ইউএস ডলার পর্যন্ত হতে পারে। দেহের বিভিন্ন অংশ দেখে কোনো ব্যক্তির সম্পর্কে ধারণা করা। যে সকল শিশুদের জন্মদাগ থাকে তাদের পূর্বজন্ম ছিল। ঠোঁটের নিচের অংশে তিল থাকা মানে সেই ব্যক্তি বিবেকহীন।
কারো বড় কান থাকলে সে অত্যন্ত উৎফুল্ল জীবন উপভোগ করবে, আবার কারো মোটা কান হলে সে সবসময় খুব একাকী জীবনযাপন করবে। কোনো কাজের পূর্বে সন্ন্যাসী বা জ্যোতিষীর পরামর্শ নেওয়া। অনেক থাই অধিবাসীরাই কোনো নতুন কাজ করার পূর্বে জ্যোতিষী বা সন্ন্যাসীদের পরামর্শ নিয়ে একটি শুভ তারিখ ঠিক করে নেন, যেমন বিয়ের তারিখ, ক্রয়কৃত নতুন গাড়ি বের করা, বাড়ির তৈরির প্রথম পিলার স্থাপন করার জন্য। নতুন প্রজন্মের অনেকে এগুলো বিশ্বাস না করলেও এখনও থাইল্যান্ডের বেশ কিছু পরিবারে নিজস্ব জ্যোতিষী থাকেন, যাদের কাছ থেকে তারা সবসময় পরামর্শ নেন। তিন, এ সকল গুণিতক শুভ লক্ষণযুক্ত। থাইল্যান্ডে তিন বা তিনের সকল গুণিতককে মঙ্গলজনক সংখ্যা হিসেবে ধরা হয়। এর কারণ হলো থাই ভাষায় উন্নতি বা প্রোগ্রেসের উচ্চারণ অনেকটা নয়ের ইংরেজি অনুবাদ অর্থাৎ নাইনের মতো। বিভিন্ন গুরুত্বপূর্ণ দিনগুলোতে কিংবা জন্মদিনে গুনে গুনে নয়জন বৌদ্ধ সন্ন্যাসীর হাতে পুজো করানো হয়। প্রতিটি দেশে, জাতি কিংবা গোষ্ঠীতে কোনো না কোনো কুসংস্কার থাকেই। শত বছরের সংস্কৃতি এবং ঐতিহ্য ভরা থাইল্যান্ডও এর ব্যতিক্রম নয়। যেখানে কোনো সংস্কার আছে সেখানে কুসংস্কার থাকবেই। তবে নিজেদের বিবেক বুদ্ধি দিয়ে কোনটা কুসংস্কার তা বোঝার ক্ষমতা অর্জন করতে হবে এবং এ সকল কুবিশ্বাস বর্জন করতে হবে। হ্যালো ফ্রেন্ডস, আমি Jayeeta, আপনারা দেখছেন Book of knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।